আমি আছি এখন বর্তমানে কাটোয়া স্টেশনে, আর আজকে আমি জার্নি করব হচ্ছে কাটোয়া থেকে বর্ধমান পর্যন্ত লোকাল ট্রেনে। আর কাটোয়া থেকে এই ট্রেনটি ছাড়ার সময় হচ্ছে সকাল 7:25, আর এই ট্রেনটি আমাদের ঠিক সকাল 8:45 নাগাদ বর্ধমান জংশন স্টেশনে পৌঁছে দেবে। আর কাটোয়া থেকে বর্ধমান পর্যন্ত দূরত্ব হচ্ছে 53 কিলোমিটার, আর সময় লাগবে হচ্ছে 1 ঘন্টা 10 মিনিট, আর টিকিট ভাড়া হচ্ছে 15 টাকা। আর আমি এখন যেহেতু কাটোয়া স্টেশনে আছি, তো কাটোয়া স্টেশন সম্পর্কে আপনাদের একটা ছোট্ট করে ইনফরমেশান দিয়ে দিই। এই কাটোয়া স্টেশন হচ্ছে পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত, আর এর পাশে রয়েছে ভাগীরথী নদী। আর কাটোয়া থেকে আপনারা খুব সহজেই কিন্তু পূর্ব বর্ধমান জেলা, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা আর ওদিকে বীরভূম জেলায় কিন্তু খুব সহজে আপনারা চলে যেতে পারবেন। আর কাটোয়া স্টেশন কোড হচ্ছে KWAE, আর এর জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, আর ডিভিশন হচ্ছে হাওড়া। টোটাল প্ল্যাটফর্ম রয়েছে 7খানা, আর টোটাল কিন্তু ট্র্যাকও রয়েছে হচ্ছে 7খানা। আর কাটোয়া স্টেশনটি চালু হয় হচ্ছে 1913 সালে, আর ইলেকট্রিফাই করা হয় হচ্ছে 1954 থেকে কি 56-র মধ্যে, এরকম সময় ইলেকট্রিফাই করা হয়। আর তো কাটোয়া যেহেতু জংশন, আর জংশন মানেই তো বোঝা যাচ্ছে যে লাইন বিভিন্ন জায়গায় আলাদা হবে। তো কাটোয়া থেকে একটা লাইন চলে যাবে হচ্ছে আজিমগঞ্জের দিকে, একটা লাইন চলে যাবে হচ্ছে বর্ধমানের দিকে, আর একটা লাইন চলে যাবে হচ্ছে আহমেদপুরের দিকে, আর মেন লাইনটা আসবে হচ্ছে হাওড়া থেকে। আর আজকে আমি জার্নি করব হচ্ছে কাটোয়া থেকে বর্ধমান পর্যন্ত। তো কাটোয়া থেকে বর্ধমান পর্যন্ত সমস্ত স্টেশন আমি কভার করার চেষ্টা করব এবং সমস্ত স্টেশনের আমি ইনফরমেশন তোমাদের দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো আজকের এই সুন্দর জার্নি ব্লগটা কাটোয়া স্টেশন থেকে বর্ধমান স্টেশন পর্যন্ত শুরু করা যাক। আমাদের ট্রেনটি কাটোয়া জংশন স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আর এই যে ট্রেন, এটা হচ্ছে 12 কোচের হাওড়া কারশেডের আইসিএফ রেক। আর এই ট্রেনটাই আজকে যাবে হচ্ছে বর্ধমান পর্যন্ত। আর এর ট্রেন সংখ্যা হচ্ছে 35014। তো আমি ট্রেনে উঠি, তার কারণ একটু পর ট্রেনটা ছেড়ে দেবে। তো ট্রেনটা ছাড়ুক, তারপরে তোমাদের সাথে কথা বলছি। কাটোয়া স্টেশন 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেনটি ছেড়ে দিল, আর একেবারে অন টাইমেই ছাড়লো 7:25-এ। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে শ্রীপাদ শ্রীখণ্ড। তো তোমাদের সাথে আমি কথা বলছি শ্রীপাদ শ্রীখণ্ড স্টেশনে।
ये श्रीपद श्रीखंड स्टेशन है। This is Shripad Shrikhand.
Katwa station থেকে 6 কিলোমিটার পথ আসলাম হচ্ছে শ্রীপাঠ শ্রীখণ্ড। আর এই স্টেশন কোড হচ্ছে SPS, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে হাওড়া। আর শ্রীপাঠ শ্রীখণ্ডে আছে হচ্ছে নরহরি সরকারের মন্দির, আর হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দের প্রিয় ছিলেন হচ্ছেন নরহরি দাস সরকার আর মুকুন্দ দাস সরকার। আর এখানে কিন্তু রঘুনন্দের গোপীনাথ মন্দির খুব বিখ্যাত। আর এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু কিন্তু অনেকবার এসেছিলেন। আর এক কথায় বলতে গেলে এটি বৈষ্ণবদের তীর্থস্থানও বলা যায়।
অচেনা কারোর কাছ থেকে খাবার খান,
আর এখান থেকে রঘুনন্দের গোপীনাথ মন্দিরটি 5 থেকে 7 মিনিট। আমাদের ট্রেনটি শ্রীপাঠ শ্রীখণ্ড থেকে ছেড়ে দিল।
से खाने की ना लें।
আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে শ্রীখণ্ড।
स्टेशन ये श्रीखंडा स्टेशन है।
কাটোয়া থেকে 8 কিলোমিটার রাস্তা আসলাম হচ্ছে শ্রীখণ্ড, স্টেশন কোড হচ্ছে SIZ। আর এই শ্রীখণ্ডে আছে নিত্যানন্দ ঠাকুরের বাসস্থান আর নরহরি ঠাকুরের জন্মস্থান। আর শ্রীখণ্ডে গ্রন্থাগারের পাঠভবন বাংলার বিখ্যাত গ্রন্থাগারের মধ্যে একটি, তার কারণ এখানে প্রচুর পাণ্ডুলিপি আছে। আর এখানে বইয়ের সংখ্যা হচ্ছে 11,000 মতন। আর শ্রীখণ্ডে কিন্তু ঝুলন যাত্রা খুব বিখ্যাত। তো আমাদের ট্রেনটি এখন শ্রীখণ্ড ছেড়ে দিল। আর এই ট্রেনটি পরবর্তী স্টেশন হচ্ছে বনকাপাসি।
This is Bonkapasi. বিনা টিকিটে ভ্রমণ করা দণ্ডনীয় অপরাধ।
কাটোয়া থেকে 11 কিলোমিটার পথ আসলাম হচ্ছে বনকাপাসি। আর স্টেশন কোড হচ্ছে BCF, আর জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে হাওড়া। আর টোটাল প্ল্যাটফর্ম রয়েছে 3টে। আর বনকাপাসিতে রয়েছে হচ্ছে পারবাড়ির দুর্গাপূজা বিশাল বিখ্যাত। পূর্ব বর্ধমানে যে কটা দুর্গাপূজা হয় তার মধ্যে কিন্তু বিখ্যাত এই বনকাপাসিতে হচ্ছে পালবাড়ির দুর্গাপুজো। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে কৈচর হল্ট।
কাটোয়া থেকে 16 কিলোমিটার পথ আসলাম হচ্ছে কৈচর হল্ট, আর স্টেশন কোড হচ্ছে KCY, আর জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে হাওড়া। আর কৈচর হল্টে কিন্তু একখানা প্ল্যাটফর্ম রয়েছে। আর কৈচর হল্টে বেশি যেটা বিখ্যাত সেটা হচ্ছে যে ক্ষীরগ্রামের যোগগত শক্তিপীঠ মন্দির। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে নিগন। কাটোয়া থেকে 16 কিলোমিটার পথ আসলাম হচ্ছে কৈচর হল্ট, আর স্টেশন কোড হচ্ছে KCY, আর জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে হাওড়া। আর কৈচর হল্টে কিন্তু একখানা প্ল্যাটফর্ম রয়েছে। আর কৈচর হল্টে বেশি যেটা বিখ্যাত সেটা হচ্ছে যে ক্ষীরগ্রামের যোগগত শক্তিপীঠ মন্দির। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে নিগন। কাটোয়া থেকে 20 কিলোমিটার পথ আসলাম হচ্ছে নিগন, স্টেশন কোড হচ্ছে NGX। আর এই নিগনে রয়েছে নিগন শিব মন্দির। আর এই শিব মন্দিরটা স্থাপিত হচ্ছে 1990 সালে। প্রতি বছর চৈত্র মাসে শিবগাজনের সময় বহু ভক্ত কাটোয়া গঙ্গাঘাট থেকে জল ভরে পায়ে হেঁটে আসে এই নিগনের শিব মন্দির বাবার মাথায় জল ঢালতে। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে সাঁওতা। আমাদের ট্রেনটি এখন নিগন ছেড়ে দিল। আর কাটোয়া থেকে বর্ধমান পর্যন্ত কিন্তু পুরোটাই কিন্তু এটা সিঙ্গেল লাইন, শুধু কয়েকটা স্টেশন আছে যেখানে মানে লুপ লাইন আছে। মানে 2 দিন বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি এত বেশি হয়েছে যার ফলে দেখতেই পাচ্ছ চাষের জমিতে কিন্তু পুরো জল ভরে গেছে। এটা হচ্ছে ধানের জমি, পুরো কিন্তু জলমগ্ন, পুরো জলমগ্ন। চাষিদের খুব ক্ষতি হয়েছে এবছর।
কাটোয়া থেকে 22 কিলোমিটার পথ আসলাম হচ্ছে সাঁওতা, আর স্টেশন কোড হচ্ছে SOF। আর এই সাঁওতার জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে হাওড়া। আর কাটোয়া থেকে বর্ধমান পর্যন্ত যত কটা স্টেশন আছে তত কটা জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে আর ডিভিশন কিন্তু হাওড়া। আর এই সাঁওতায় একটাই প্ল্যাটফর্ম আছে। আর এখান থেকে কিন্তু দেখতেই পাচ্ছ গ্রামের পরিবেশটা কত সুন্দর লাগছে দূরে। আর আমাদের ট্রেনটি এখন সাঁওতা হল্ট স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে বলগোনা। কাটোয়া থেকে 27 কিলোমিটার পথ আসলাম হচ্ছে বলগোনা, স্টেশন কোড হচ্ছে BGNA। আর এই বলগোনায় টোটাল দুটো প্ল্যাটফর্ম রয়েছে, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে হাওড়া। বলগোনায় আছে হচ্ছে বাবলাদি শিবরাত্রি মেলা খুব বিখ্যাত। বলগোনার এখানে চপ বিখ্যাত, যেরকম মেচেদার চপ বিখ্যাত। আর বলগোনায় রয়েছে হচ্ছে 14 নম্বর জাতীয় সড়ক, যার একদিকে আপনারা চলে যেতে পারবেন হচ্ছে নদিয়া জেলার বিতাইয়ের দিকে, আরেকটি আপনারা চলে যেতে পারবেন হচ্ছে বীরভূম জেলায় দুবরাজপুরে। আর বলগোনা কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ স্টেশন হচ্ছে বর্ধমান কাটোয়া লাইনে। আর কাটোয়া আর বর্ধমান লাইনে এই কারণেও গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে কাটোয়া থেকে বর্ধমান পর্যন্ত আজ থেকে অনেক বছর আগে তখন হচ্ছে ন্যারোগেজ ট্রেন চলতো। আমাদের ট্রেনটি এখন বলগোনা স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে ভাতার। এখানের ভিউটা একবার দেখো, খুব সুন্দর ভিউ। দেখে মনে হচ্ছে যে পুরোটাই পুকুর, কিন্তু না, এটা পুরো চাষের জমি। এত বৃষ্টি হয়েছে দুদিন ধরে, যার ফলে কিন্তু পুরো জলমগ্ন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
কাটোয়া থেকে 33 কিলোমিটার পথ আসলাম হচ্ছে ভাতার, আর স্টেশন কোড হচ্ছে BTRH। আর ভাতারে আছে হচ্ছে এশিয়ার বৃহত্তম কাগজের মিল। আর ভাতারে আছে হচ্ছে জমিদার বাড়ি, ওরক গ্রাম ফরেস্ট, দুর্গাপূজা আর হচ্ছে রথযাত্রা খুবই বিখ্যাত। আর ভাতারে কিন্তু একটি গুরুত্বপূর্ণ স্টেশন এই কারণে, তার কারণ রয়েছে 26/11 মুম্বাই অপারেশনে দ্বিতীয় কমান্ডিং অফিসার সঞ্জীব কুমার রায়ের বাড়ি। আর এখন আমাদের ট্রেন ছেড়ে দিল হচ্ছে ভাতার, আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে আমারুন।
स्टेशन है।
কাটোয়া স্টেশন থেকে 38 কিলোমিটার পথ আসলাম হচ্ছে আমারুন স্টেশন, আর এই স্টেশন কোড হচ্ছে ABNB। আর এদিকে প্ল্যাটফর্ম রয়েছে একটাই। আর এই যে দাদা দেখতে পাচ্ছ, তো এই দাদাটা আমার চ্যানেলটা কিছুক্ষণ আগে সাবস্ক্রাইব করলো। আর ভালো লাগে এরকম, মানে এই লাইনে যেহেতু ব্লগ করছি, দাদা সাপোর্ট করছে যে ব্লগ করো, কোনো অসুবিধা নেই। তো খুবই ভালো লাগছে কাটোয়া বর্ধমান লাইনে ব্লগ করে। আর এখানকার মানুষও সত্যি খুব ভালো। আমাদের ট্রেনটি এখন আমারুন স্টেশন থেকে ছেড়ে দিল, আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে কর্জনা গ্রাম।
स्टेशन है।
কাটোয়া থেকে 40 কিলোমিটার পথ আসলাম হচ্ছে কর্জনা গ্রাম। স্টেশন কোড হচ্ছে KJRM, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে হাওড়া। আর প্ল্যাটফর্ম রয়েছে একখানায়। আর এই ট্রেনটি পরবর্তী স্টেশন হচ্ছে কর্জনা। কাটোয়া থেকে বর্ধমানের দিকে যতটা এগাচ্ছি, আর ট্রেনের কিন্তু ভিড় সংখ্যা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। যদিও এতটা ভিড় ছিল না যখন কাটোয়া থেকে কয়েকটা স্টেশন ছেড়েছে, আস্তে আস্তে কিন্তু বর্ধমান অবধি ভিড় সংখ্যাটা বাড়ছে। আর বলে রাখি, এইদিকে কিন্তু সারাদিনে মোট যাওয়ার 6টা আসার 6টা ট্রেন, টোটাল কিন্তু 12টা ট্রেন। তো এই লাইনে কিন্তু ট্রেন সংখ্যা খুবই কম। তো এই লাইনে ট্রেন সংখ্যা একটু বাড়ানো উচিত, যাতে আশেপাশের মানুষদের যাতে সুবিধা হয়। জানি না কবে ইস্টার্ন রেলওয়ে এদিকে ট্রেন সংখ্যা বাড়াবে। আর এদিকে যেটা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ জমি কিন্তু জলে ভরে গেছে, তা বুঝতেই পারছো তো এবার চাষিদের কতটুকু ক্ষতি হচ্ছে। আর আমাদের এখন ট্রেনটা ঢুকছে হচ্ছে কর্জনাতে।
Katwa থেকে 41 কিলোমিটার পথ আসলাম হচ্ছে করজনা স্টেশনে, আর কোড হচ্ছে KJRA। আর এই করজনা জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে হাওড়া। আর এই করজনাতে টোটাল প্ল্যাটফর্ম রয়েছে হচ্ছে দুখানা। এই করজনাতে আছে কিন্তু সেন্ট জোসেফ চার্চ আর সাঁওতালি মন্দির। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে চামারদিঘি।
Chamardi station.
Katwa station থেকে 42 কিলোমিটার পথ আসলাম হচ্ছে চামারদিঘি, আর স্টেশন কোড হচ্ছে CMDG, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে হাওড়া। আর চামারদিঘিতে প্ল্যাটফর্ম রয়েছে একখানায়। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে খেতিয়া।
ये स्टेशन है।
কাটোয়া থেকে 44 কিলোমিটার পথ আসলাম হচ্ছে খেতিয়া, আর স্টেশন কোড হচ্ছে KSHT, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে হাওড়া, আর প্ল্যাটফর্ম রয়েছে একখানা। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে কামনাড়া। আর আমাদের ট্রেনটি কিন্তু এখন খেতিয়া স্টেশন থেকে কিন্তু ছেড়ে দিল। কাটোয়া স্টেশন থেকে 46 কিলোমিটার পথ আসলো হচ্ছে কামনাড়া, আর স্টেশন কোড হচ্ছে KMRA। আর এই কামনাড়াতে রয়েছে বিখ্যাত পরমানন্দ বাউলের বাড়ি। আর এই কামনাড়াতে রয়েছে হচ্ছে আচার্য প্রফুল্লচন্দ্র রায় ইন্ডাস্ট্রিয়াল ইনস্টিটিউট, যেখানে ব্যবসায়ী শেখানো হয়। আর রয়েছে কামনাড়াতে 7 নম্বর জাতীয় সড়ক, যার আপনারা একদিকে উত্তরে চলে যেতে পারবেন হচ্ছে মুর্শিদাবাদ, আর দক্ষিণে চলে যেতে পারবেন পশ্চিম মেদিনীপুর। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে আমার এবং এই ট্রেনটির ডেস্টিনেশন bardhaman জংশন।
তো এখানে আমার একটা খুদে ভাই রয়েছে, সে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলো, বলছে আমাকে ব্লগে নিয়ে নিতে। খুব ভালো ছেলে অনেক, সেও কাটোয়া থেকে জার্নি করছে। বর্ধমানে নামবি তো? বাড়ি কোথায়?
বাড়ি কাটোয়া।
বাড়ি কাটোয়া। এখানে কোথায় যাচ্ছিস?
আমার একটা পিসির বাড়ি আছে।
আচ্ছা, ও হচ্ছে পিসি বাড়ি যাচ্ছে। খুব ভালো লাগলো ওর সাথে কথা বলে, আর ভালোই লাগে। আর দেখালাম যে এই যে দাদাটা দেখতে পাচ্ছ, এই দাদাটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিল। খুবই ভালো লাগে রাস্তায় বেরালে নিত্য নতুন মানুষের সাথে দেখা হয়। আর আমাদের ট্রেনটি এখন ঢুকছে হচ্ছে বর্ধমান জংশন। আর যে ওই লাইনটা দেখছো, ওই লাইনটা চলে যাচ্ছে হচ্ছে থানার দিকে। থানার দিকে গিয়ে দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে, একটা চলে যাচ্ছে রামপুরহাটের দিকে আর একটা চলে যাচ্ছে হচ্ছে আসানসোলের দিকে। আর আমরা এখন ঢুকছি হচ্ছে বর্ধমান জংশনের দিকে।
आसपास के लावारिस सामान।
আর এটা হচ্ছে bardhaman railway cable bridge. তো বর্ধমানটা পড়েছে হচ্ছে ওই সাইডে। তো এদিকটায় দেখতে পাচ্ছ খুব ভিড়। তো ট্রেন থেকে নামে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ঠিক আছে দাদা, আসো। কাটোয়া থেকে 53 কিলোমিটার জার্নি অতিক্রম করে আমি আমার destination station Bardhaman junction station এসে পৌঁছেছি। আর বর্ধমানে এই ট্রেনটি পৌঁছানোর সময় ছিল হচ্ছে সকাল 8:45, কিন্তু 8:43 নাগাদ আমাদের এই ট্রেনটি 2 মিনিট আগে পৌঁছে দিয়েছে বর্ধমান জংশন স্টেশনে। আর যেহেতু এখন বর্ধমানে রয়েছি, তাই বর্ধমান স্টেশন সম্পর্কে তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে দিই। আর এই বর্ধমান স্টেশন কোড হচ্ছে BWN, আর এটি পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত। আর এই বর্ধমান স্টেশনটি ওপেন করা হয় হচ্ছে 1855 সালে, আর ইলেকট্রিফাই করা হয় হচ্ছে 1958 সালে। আর এই বর্ধমানে প্রতিদিন কিন্তু 3.5 লাখেরও বেশি মানুষ যাতায়াত করে এবং 300টির বেশি ট্রেন কিন্তু এই স্টেশনে কিন্তু স্টপেজ আছে। আর বর্ধমানে মিহিদানা তারপর খুব বিখ্যাত, সবাই জানে। আর বর্ধমানে রয়েছে বর্ধমান ইউনিভার্সিটি, তারপর হচ্ছে বর্ধমান রাজবাড়ি, আরও অনেক এখানে দর্শনীয় স্থান রয়েছে। আর যেহেতু বর্ধমান একটি জংশন, তাই এখান থেকে কিন্তু লাইনটা বিভিন্ন জায়গায় আলাদা হয়ে যাবে। একটা যাবে হচ্ছে আসানসোলের দিকে, একটা আসবে হচ্ছে হাওড়া দিল্লি মেন লাইন, তারপর হচ্ছে হাওড়া গয়া দিল্লি লাইন, তারপর হচ্ছে হাওড়া প্রয়াগরাজ মুম্বাই লাইন, আর একটা আসবে হচ্ছে আসানসোল সেকশন লাইন, তারপর হচ্ছে Bardhaman cord line, Bardhaman main line. আর আজকে আমরা যেটা আসলাম হচ্ছে কাটোয়ার দিকে। তাহলে বুঝতেই পারছো যে কটা লাইন এখান থেকে ভাগ হয়ে যাচ্ছে। আর কাটোয়া থেকে বর্ধমান পর্যন্ত ট্রেন জার্নি ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা ট্রেন জার্নি ভিডিও দেখতে ভালোবাসো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ট্রেন জার্নি ব্লগে।